সেদিন রাস্তায় বেরিয়ে যে কত বড় বিপদের মধ্যে পড়েছিলাম, যতক্ষণ না তোমাদেরকে আমি বলতে পারছি আমি মানে শান্তি পাচ্ছি না। না জেনেই রাস্তায় বেরিয়ে পড়েছিলাম, গাড়ি বন্ধ আছে কি গাড়ি চলছে জানি না, বাপিকে জিজ্ঞাসা করাও হয়নি। তো এইদিকে বাইরে বেরিয়ে আমরা, বাপি ডিউটিতে চলে গিয়েছিল, বাইরে বেরিয়ে পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে থাকার পর আমাদের সবাই বলছে যে আজকে বেরিয়েছিস, আজকে তো বাস চলেনি, হরিপালে কিছু কাজ হচ্ছে, রাস্তাঘাটের কাজ হচ্ছে, বাস দাঁড়াবার জায়গা নেই, তার জন্যে বাস চলছে না। কিছু কিছু কাকু মানে মানুষ বললো যে ট্রেনও বন্ধ আছে। তো তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখো বাইরে কোথাও যাবো বলে বেরোলে আবার যদি বাড়ি ফিরে আসি আর সেখানে যাওয়ার ইচ্ছাই থাকে না। ওই জন্যে মা বললো যে দাঁড়া কিছুক্ষণ, আগে কাউকে জিজ্ঞাসা করি, তারপর না হয় ঘরে চলে যাব। তো যাই হোক, এখানে একটা অটো কাকু এসেছিলো, তাকে জিজ্ঞাসা করতে সে বললো হ্যাঁ ট্রেন চলছে চলো বলে কাটা সার্ভিস করেছিলাম জাঙ্গিপাড়া পর্যন্ত গিয়ে তারপর ওখান থেকে হরিপাল হাই স্কুলের কাছে নামিয়ে দিয়েছিল। সেখান থেকে আমরা ভেতরের রাস্তা ধরে হরিপাল স্টেশনে পৌঁছেছিলাম। আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা আমি প্রথমে আগে কোনো দিন আসিনি, এটা আমার প্রথম ভেতর দিয়ে স্কুলের পাশ দিয়ে আসা। আমি মেন রাস্তা দিয়েই যখন যেতাম মেন রাস্তা দিয়েই যেতাম। আর এরকম পরিস্থিতির মধ্যে আগে কখনো পড়তে হয়নি। তাই জন্য একটা কথাই বলতে চাই, যখন রাস্তাঘাটে বেরোবে আগে থেকে জেনে বা রাস্তায় বেরোনোটাই উচিত, নাহলে বেশ সমস্যায় পড়বে। তো যাই হোক, সব কিছুই ঠিকঠাক পেয়েছিলাম, তবে হয়তো এক ঘন্টা আগে পৌঁছাতাম, এক ঘন্টা পরে পৌঁছেছি। তো গিয়ে স্টেশনে দাঁড়াতেই ট্রেনটা পার হবো, তারপর এইখানে আমার হরিপাল কলেজটা আছে, তো এই ট্রেনটার পার হলেই হরিপাল স্টেশনের ওদিকে দাঁড়ালেই না ট্রেনটা এসে যাবে। আর সঙ্গে সঙ্গে আমরা ট্রেন পেয়ে গিয়েছিলাম, তো বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। তারপর আমরা এখানে দেখলাম হরিপালে একরকম মিছিল হচ্ছে, কিছু মানে কিছু পার্টি তরফেই কিছু মিছিল হচ্ছে। তো আমরা সোজা টিকিট কেটে স্টেশনে বসলাম। কিছুক্ষণ বসার পর আমাদের এদিক থেকেও ট্রেন আসছে, মানে হাওড়া যাওয়ার ট্রেনটাও আসছে, আবার তারকেশ্বর যাওয়ার ট্রেনটাও ওই দিকে চলে এসেছে। তো যাই হোক, ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কিছুই বিক্রি হচ্ছিলো, কিন্তু তার মধ্যে সবথেকে আমার বেশি যেটা পছন্দ হয়েছিল পান লজেস। পান লজেস কাকুটা অনেকক্ষণ ধরেই এখানে বিক্রি করছিলো। আমি মাকে বললাম মা দশ টাকা নেবো, দশ টাকা সাতটা লজেস দিয়েছিল। তো এখানে শেষ পর্যন্ত তখন শেওড়াফুলিতে এলাম, তখন বসতে জায়গা পেয়েছিলাম, নাহলে ট্রেনে ভালোই ভিড় ছিল। তো বসলাম কিছুক্ষণের জন্য, তারপর আবার উঠে একদম শ্রীরামপুর স্টেশনে আমরা পৌঁছে গিয়েছিলাম। ওখানে আমরা পৌঁছে যাওয়ার পর সব থেকে বড় কী ব্যাপার বলো তো, এক বোতল জল নিয়ে বেরিয়েছিলাম, রাস্তায় এত দেরি হয়েছে আমার এক বোতল জল পুরো শেষ হয়ে গেছে। তাই আমি স্টেশনে নেমেই শ্রীরামপুরে এক বোতল জল নিয়েছিলাম। তারপর আমরা কেনাকাটা করতে যাবো বলে একদম রেডি হয়ে গিয়েছিলাম। তো চলো, আমি আমার শ্রীরামপুর যাওয়ার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এ থেকে একটা কিছু শিখলে তো, যে কোথাও বেরোবার আগে কাউকে জিজ্ঞাসা না করে রাস্তাঘাটের পরিস্থিতি না জেনে বেরোনোটাই বিপদ। মানে বাস পেলাম নাকি তাই, মানে অটো পেলাম নাকি তাই, না হলে বিপদে পড়তাম।